রাজাডাঙ্গার উত্তরমাঝগ্রামের চাষিদের মুখে হাসি ফুটলো এবার। উত্তরবঙ্গের বেশিরভাগ মানুষ কৃষিকাজে লিপ্ত, আর এই শীতকালের সময় শুরুতে সব চাষি ভাইরা হাসি মুখে ধান নিয়ে যাবে ঘরে। ঠিক 2 থেকে 2.5 মাস আগে যে ধান চাষ করা হয়েছিল সেই ধান পেকে গিয়েছে, এখন কাটাকাটি করে সেটা বাড়িতে নিয়ে আসার পালা। তাই আমরা দেখতে পেলাম ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তরমাঝগ্রাম এলাকায় চাষিদের মুখে হাসি ফুটছে। তার কারণ হলো গত কয়েক বছরের তুলনায় এবার ধানের চাষটা খুব ভালো হয়েছে, এমনকি এরকম ধানের চাষ করতে পারছেন তারা বছরে দুবার। এই ধানটা উঠিয়ে নিয়ে ঠিক জানুয়ারি মাসের শুরুতেই তিস্তা নদী হয়ে যে শাখা কেনেল এসেছে সেই কেনেলে জল ছাড়া হয়, আর সেই জল দিয়ে বোরো ধানের চাষ আরামেই করা যায়। উত্তর মাঝগ্রামের শহীদুল হক জানান, তারা দুজন মানুষ কিন্তু ধানের চাষ করে অনেক, তাই তারা পরিবারের জন্য যতটুক ধানের প্রয়োজন হয় ততটুক রেখে অবশিষ্ট ধান ভালো দামে বিক্রি করে দেন। আসুন বিস্তারিত দেখে নিই MH news India চ্যানেলে।
কাকা, আপনি ধান করছেন?
আর ধান করছি তো আমি।
ও, ধান কাটাকাটি হয়েছে না হয়নি এখনো?
না, হয়নি এখনো।
কাটবেন নাকি?
হ্যাঁ, কাটতেছি এখন, শুরু করছি।
কেমন হয়েছে ধান এবার?
ধান ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
সবাই মনে হয় কাটাকাটি করতেছে নাকি?
কাটাকাটি করতেছে সবাই,
হুম।
আমি কাটতেছি এখন।
কয় বিঘা করছেন আপনি?
আর 3 বিঘা।
এখন আপনাকে কেমন লাগতেছে ধানটা যে ভালো হয়েছে?
খুব ভালো আছে, খুব ভালো লাগাচ্ছে।
খুব ভালো লাগছে নাকি? আচ্ছা, আপনি এই যে ধানটা করছেন, এটা ধানটা কি সম্পূর্ণটা খেয়ে ফেলবেন নাকি এটা বিক্রি করবেন এটা?
ধানটা কিছু বিক্রি হবে, কিছু আমি খাবো।
ও।
অত ধান না গেনা আমার।
ও, কয়জন মানুষ আপনার?
আমরা দুইজন।
ও, দুজনে মানুষ নাকি?
হ্যাঁ, আর কেউ নাইও।
ও, ছেলে মেয়ে আপনার নাই না?
নাইও।
ও, ঠিক আছে।
বিক্রি করবো, খাবো।
আর মোটামুটি কেমন দামে বিক্রি হয় ধানগুলো?
ধান তো আমার 1300-1400 বিক্রি হবে, কালানে নিয়ে ধান আমার।
ও, কালো নিয়ে ধান।
হ্যাঁ হ্যাঁ।
ও, আর সাদাটা না তাহলে না?
না, না করিনি, কালানে নিয়ে ধান।
সাদাটা করেন নাই? ও, কালো নিয়ে করছেন, ভালো হয়েছে না ধান?
হ্যাঁ, ধান ভালো হয়েছে। ধান আরও 45 মণ ধান হবে।
ও, আচ্ছা, বছরে কি একটা চাষ হয় না আরও চাষ হয়?
না, দুইটা চাষ হয়,
ও, একটা মানে বড় ধানের চাষ।
একটা বড় ধান, একটা এই কলম ধান, দুইটাই।
ও, আচ্ছা, বড় ধানের জন্য জলের ব্যবস্থা কোথার থেকে হয়?
এই যে কেলেনের জায়গায় জায়গায়।
ও, কেনেলে জল ছাড়ে না?
হ্যাঁ, আর ঠিক জায়গায় ছাড়ে, ঠিক জানি।
ওটা ঠিক সময় জলটা ছাড়ে? ও, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনার নাম?
শহীদুল আর শহীদুল হক।
ও, আর বাড়ি কোথায় আপনার?
এইখানে বাড়ি,
কোন জায়গা এটা?
এটা উত্তরমাঝগ্রাম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তা আপনি কি ধান করছেন নাকি?
হ্যাঁ, ধান।
কাটাকাটি হয়ে গেছে?
না না, মোটামুটি আর কিছু একটু বাকি আছে।
ও, কতগুলো ধান করছেন আপনি?
7 বিঘা।
ও, ধানটা কেমন হয়েছে?
না না, ধান ভালো হয়েছে।
ও, এটা সাদা সাদা করছেন না কালো নিয়ে ধান করছেন?
না না, সাদাটাই করি আমরা।
সাদাটায় ফলন ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বছরে কি একটা চাষ হয় না দুটো চাষ হয়?
না না, দুইটা চাষ।
একটা কি বড় চাষ হয় নাকি?
একটা বড় চাষ করি।
জলটা কোথা থেকে আসে এটা?
জলটা কেনেল থেকে দেয়।
কেলেন থেকে দেয় নাকি?
ঠিক আছে, আপনার নাম?
জাহারুল ইসলাম।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি উত্তর মাঝগ্রাম।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।